Audio Jungle. Audio Jungle.
আমি জুনিয়াদহ ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান। আমার নাম হাসানুজ্জামান হাসান।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে এটা জানতে চাচ্ছি যে আপনার এই ইউনিয়নেই একটা ফসল বেশ আমরা ইদানিং লক্ষ্য করছি ভালোভাবে উৎপাদন হয়, সেটা হচ্ছে আপনার চীনা বাদাম। আসলে এই বাদাম ফসলটা আসলে এই অঞ্চলে মানুষ কিভাবে চাষ করে, এটা যদি এটা আপনি এবং আপনার কতটুকু জানা আছে?
আমার জানা মতে এই এলাকাটা চর এলাকা। চর এলাকায় যে সময় বাদামের চাষটা হয়, এই সময় আমাদের বাংলাদেশে অন্য কোনো ফসল সে জমিতে হয় না, যার কারণে বাদামের চাষটা চাষিরা করে। এই জন্যে সরকার আমাদেরকে যে বাদামের একটা বরাদ্দ দেয় চাষি চাষিদেরকে বীজ, যেটাকে বীজ বলা হয়, সে বীজটা আমরা আমার জুনিয়াদহ ইউনিয়নের যতগুলি বীজ, যে যে কতগুলি প্যাকেট যাই যেভাবে যত বীজই দিক না কেন, সেই বীজগুলি আমরা এদিকের চাষিগুলিকে দিই, কিন্তু খুব সামান্য বীজ। যদি আরও যদি বীজ আমাদেরকে বেশি দিত, তাহলে হয়তো গরিব চাষিরা এটা উপকার পাত,
উৎপাদন আরো বেশি হতো।
আর উৎপাদনও বেশি হতো, যেহেতু উন্নত মানের যদি বীজ আরও বেশি পাত।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে বাদাম একটা ভালো ফসল এবং এটা একটা পুষ্টি সমৃদ্ধ একটা ফসল, এবং এই ফসলটা যদি আরো বৃদ্ধি করা যায় সেক্ষেত্রে কৃষকরা বলছেন যে আমাদেরকে প্রণোদনা যে যেমন তামাকের উপরে প্যাকেজ যেটা আর কি সার আবির অন্যান্য দেওয়া হয়,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যদি যে যে ধরনের বীজ দেয় এই বীজ অনুযায়ী যদি জমিতে যদি সার সরকার তরফ থেকে সার দিত, তাহলে অবশ্যই ফলন আরও বেশি আমরা আশা করতে পারি চাষিদের কাছ থেকে।
সেক্ষেত্রে সরকারের কাছে কি আবেদন করবেন আমাদের মাধ্যমে?
মানে আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধই বলি, আর যাই হোক যাই বলি না কেন, আপনারা যদি সরকারের কাছে এই কথাটা যদি আপনারা তুলে ধরেন, তাহলে হয়তো চাষিরা যদি সেই এতে যদি একটু উপকারভোগী হতো পারত, তাহলে আরও ভালো এলাকার চাষিদের জন্য আরও ভালো হতো,
এবং আপনার ইউনিয়নের মানুষের জন্য অনেক।
অনেক ভালো হতো গরিব।
আপনারা জানা মতে এই কৃষক এই বাদাম চাষ যারা নিয়মিতভাবে করে তাতে আনুমানিক কত কৃষক হতে পারে বলে আপনি মনে করেন, এবং কত হেক্টর জমিতে এই ফসলটা উৎপাদন হয়?
এখানে হাজার হাজার বিঘা বাদামের চাষ হয়, হাজার হাজার বিঘা। মানে চর এলাকায় পানি যখনই নেমে যায় বা বন্যা বন্যা নামার পরে হাজার হাজার বিঘা চাষ হয়। কিন্তু সেই তুলনামূলক সরকার আমাদেরকে যে জিনিস দেয়, বাদাম দেয়, বীজ সামান্য, খুবই সামান্য। যদি বীজ আর সার দুটো মিলে যদি সরকার হেল্প করতো তাহলে হয়তো চাষিরা আরও উপকার ভোগে, আরও উপকার পেত।
আপনার মাধ্যমে আরেকটা একটু জানতে চাচ্ছি যে আপনি জানেন যে এক শ্রেণীর কৃষক আছে যারা কিন্তু তামাকে বেশি ঝুঁকছে আসে, তো সেই ক্ষেত্রে তামাক কিন্তু একটা মাটির জন্য একটা ক্ষতিকারক একটা ফসল এবং হয় আর কি। তো সেক্ষেত্রে এই ফসলটাকে ডাইভার্ট করে যদি এই ফসলটা যদি বেশি ঝুঁকানো যায় তাহলে আপনার দৃষ্টিতে কি মনে হয়?
ঘটনাটা কি আমাদের কুষ্টিয়ার ঘটনাটা আমি একটু বললে, যে জমিতে বাদাম হয় সেই জমিতে কিন্তু তামাক হবে না, আর তামাকের জমিতে কিন্তু আবার বাদাম হবে না। তামাকটা হয় হলো পলি মাটি, দোআঁশ মাটি, আর বাদামটা হয় হলো আপনার বালি মাটি, চরের মাটি। আর বাদামটা চেয়ে তামাকটা একটু অর্থকারী ফসল তো, যার কারণে তামাক যারা লাগে তারা সেই এলাকায় তামাক লাগাবে।
কিন্তু তামাক যেখানে লাগায় বাদাম তো আর সেখানে হবে না,
না, হবে না, সে জমিতে বাদাম হবে না,
এটা বালিতেই হবে।
বালিতেই হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ঠিক আছে, ধন্যবাদ।